বিয়ের পর মেয়েদের দুইটা পরিবর্তন হয়। এক, স্বামী যদি ভালো হয় তাহলে তাদের সৌন্দর্য দ্বিগুণ হয়। আর দুই, স্বামী যদি খারাপ হয় সৌন্দর্য ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। একটা মেয়ের স্বামী যদি ভালো হয় তাহলে গোটা দুনিয়া তার বিরুদ্ধে থাকলেও তার কষ্ট নেই, কারণ তার স্বামী তার পাশে আছে। আবার স্বামী যদি খারাপ হয় তাহলে দুনিয়ার সকল ধন সম্পদ সুখ থাকলেও কোনো লাভ নেই, কারণ তার স্বামীর সুখই নেই। মেয়েরা আসলে সব পরিস্থিতিতেই মানিয়ে নিতে পারে। প্রথমে কষ্ট হয়, তারপর আস্তে আস্তে ঠিক মানিয়ে নিতে পারে, সাংসারিকও হয়ে ওঠে তারা একদিন। একটা সময় মেয়েটা রোজা রেখেও সারাদিন শুয়ে বসে কাটাতো। আজকে সেই মেয়েটা বিয়ে হওয়ার পর দায়িত্ব বেড়ে যায়, সে চাইলেও আর শুয়ে থাকতে পারে না। বাড়িতে আবার সবার জন্য রান্না করতে হয়। ইফতারের পরও তার ছুটি নেই। ইফতারের পরেও সবাই যদি ক্লান্ত হয় তার ক্লান্ত হতে নেই, কারণ তাকে সংসারের সব কাজই করতে হবে। কম বেশি সব সময় কাজে লেগে থাকতে হয়। এটাই মেয়েদের জীবন। তাদের কোনো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হয় না, তারা সব সময় প্রস্তুত থাকে এবং সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করে। এই রমজানের সময় বিকেলে খুব ক্লান্ত লাগে, কিন্তু কিছু করার নেই। রমজানে বিকেলবেলায় মেয়েদের রান্নাবান্না করতে হয়, সেহরির জন্য রান্নাবান্না, ইফতারের জন্য রান্নাবান্না করতে হয়। এই যে আমাকেই দেখুন, বিয়ের আগে শুধু স্কুল কলেজে যেতাম আর বাড়িতে এসে খেতাম, কখনো একটা প্লেট ধুয়েও পানি খাইনি। কিন্তু এখন সংসারের সকল দায়িত্ব পালন করছি, সাথে ছেলেকেও মানুষ করছি। হ্যাঁ, এটাই হয়তো মেয়েদের জীবন। এখন হয়তো সংসারের কাজ ছাড়া আর কিছুই ভালো লাগে না। আগে মা যদি বলতো এই কাজটা কর, কিন্তু করতে পারতাম না, বলতাম যে পারবো না করতে। কিন্তু এখন নিজেকেই সব কাজ করতে হয়। এখন সব পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছি। বাবার বাড়িতে যেমন ছিলাম, শ্বশুর বাড়িতে তেমনটা নেই। এটাই হয়তো মেয়েদের জীবন। আস্তে আস্তে সব কিছুই শিখেছি, করতেছি। আবার মেনে নেওয়া সব কিছু মন থেকেও হয় না। কিছু সময় হয়তো কারোর উপর রাগ করে, অভিমানে, কষ্টে বা কারোর প্রতি মায়াও সব কিছু মানিয়ে নিই। যেমন সংসার।